মানে আলহামদুলিল্লাহ রাস্তাগুলো এত সুন্দর, দারুণ। মাঝে মধ্যে আবার একটু মেঘও পাওয়া যাচ্ছে, একটু মেঘ, যখন মেঘের নিচ দিয়ে যায় তখন কি শান্তি, সেই শান্তি লাগে অনেক, আসলে যেটা কল্পনা করে বোঝানো যাবে না। আর রাস্তা দেখলে এই কষ্টটা কষ্ট মনে হচ্ছে না, মনে হচ্ছে ভালোই লাগতেছে, খারাপ না। এই গরমের মধ্যেও অবশ্য বাইকে প্রচন্ড বাতাস, বাতাস থাকা অবস্থাও তারপর ভালো লাগে, একটু গরমও লাগে। মানে আরেকজনের কাজ দেখছেন, হুট করে না দেখে মাথা ঢুকাই দিছে। আমি যে এই ওভারব্রিজ দিয়ে যে নামবো, তো আমার তো একটা গাড়ির গতি আছে নাকি, এরা মাঝে মধ্যে গাঁজাখুরি কাজ করে। এই গাঁজাখোরদের কারণে অনেক সময় অনেক রকম দুর্ঘটনা ঘটে। তো আমি একটু টেনশনে পড়ে গেছিলাম মুহূর্তের মধ্যে, যাক আল্লাহ তাআলা হেফাজত করছেন। আসলে এক ফ্রেন্ড ফোন দিছে, এই ফ্রেন্ডের সাথে দেখা করতে সিরাজগঞ্জ যাচ্ছি। সিরাজগঞ্জ এর সাথে দেখা করে আমি আবার রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো আগে ঢাকা যাই, ঢাকা গিয়ে ওখানে কিছু প্ল্যান সেট করব, যদি কখনো সুযোগ হয় ওখানে গিয়ে যে কক্সবাজার যাওয়ার একটা প্ল্যান আছে, বা যে কোনো জায়গায় একটু যাবো আর কি। যদি কাউকে পাই তাহলে সারাম চলে যাব। আরে সময় তো আমাদের কখনোই হয় না, সময়কে হুট করে জোর করে বের করে নিতে হবে। আপনি না চাইতেও আপনি সময়কে বের করে নেবেন, কারণ আপনি চাইলে সময় বের হবে না। আপনি যে বলবেন যে একটু সময় হোক, সময় হোক, আমি ঘুরতে যাচ্ছি, একটু কদিন পরে যাব, এই সমস্যাটা ওই সমস্যাটা। আরে ভাই, সমস্যা আমাদের থাকবে তো, সমস্যা ছাড়া কোনো মানুষ কি আছে? কোনো মানুষ নেই। মানুষ যতদিন জীবিত আছে ততদিন মানুষের সমস্যা আছে, সমস্যা ছাড়া কোনো বিষয় না। তো এই জন্য যতক্ষণ পারবেন এই সমস্যার মাঝেই এনজয় করবেন। লাইফ মানে এনজয়। আরে ভাই, আজকে মারা গেলে আমাকে এই মুহূর্তেই দাফন কাফনের ব্যবস্থা করবে, তো আমার কোনো দিকেই তো হলো না।
না দুনিয়াবি হলো না আখেরাত হলো, আপনি কি আখেরাত নিয়ে ব্যস্ত আছেন? তাহলে বিষয় আলাদা। আর আখেরাত নিয়ে ব্যস্ত থাকলে তো সফর করতে হয়, সফরের মাঝেও ইনশাআল্লাহ অনেক সুন্দর ট্যুরের ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ তাআলা ওইখানেই নিয়ামত দিয়ে দেন। কারণ যখন আপনি ট্যুরে যাবেন, মানে তবলিগে যাবেন বা যেখানে যান সফরে কাউকে দাওয়াত দিতে, সেই দাওয়াতের মধ্যেই আপনার দেখবেন যে অলরেডি আপনি ট্যুর করে ফেলছেন, আপনি বুঝতেও পারেন নাই। যখন আপনি এক চিল্লায় যাবেন বা তিন চিল্লায় যাবেন, আপনাকে কি করছে, অনেক দূর পাঠানো হয়েছে, এসে চট্টগ্রাম, কক্সবাজার, রংপুর, দিনাজপুর, বরিশাল, বিভিন্ন জায়গায়। আমরাও তো এরকম ট্যুরে যাই বিভিন্ন জায়গায়। যখন আমরা যাই আমরা বলি ট্যুর, আর যদি দিনের পথে যদি আমরা যাই তাহলে দিনের পথে গেলে ওইটা তো হলো যে দিনই খেদমত, আখেরাতের সম্বল। তো আপনি চাইলে আখেরাতের সম্বল হিসেবে আপনি বের হতে পারেন, আপনার যেভাবে সুবিধা হয়। কিন্তু তারপর ভাই আপনি বের হন, আপনার মন মানসিকতা ভালো থাকবে, মস্তিষ্ক ঠান্ডা থাকবে, এটা আমার মনে হয় আর কি। তো বাদ বাকি আপনাদের উপর ডিপেন্ড করবে।